আসসালামু আলাইকুম। কি অবস্থা সৌদি প্রবাসী ভাইরা, সবাই ভালো আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। কারণ অনেক যুদ্ধ এবং অনেক মানসিক টেনশন, মানসিক প্রেশারের পরে যাই গতকালকে যুদ্ধ স্থগিত হলো। ঠিক গতকালকেই সৌদি নিউজ এবং সৌদি ভুজ পত্রিকায় একটা নিউজ পাবলিশড হলো। আপনাদের যারা ছোট ছোট দোকান আছে, মানে বাকালা গ্রোসারি স্টোর বলে আর ছোট ছোট, তাদের জন্য অত্যন্ত দুঃখের একটা নিউজ। তারা এখন আর সিগারেট, ফল ফলাদি, মাংস, খেজুর এবং শাকসবজি বিক্রি করতে পারবেন না। সৌদি নিউজে কাল এটা অ্যানাউন্স করেছে যে এগুলা ছোট ছোট স্টোরের জন্য ব্যান করা হয়েছে। এখন শুধু এগুলা সুপার মল ওখানেই থেকেই খরিদ করতে হবে আপনার। আমি সম্পূর্ণ নিউজটা রিড করছি। Saudi Arabia has banned baqalas small grocery store from selling tobacco, dates, meats, fruits and vegetable. এভাবে নিউজটা এসেছে। তা সৌদি শ্রমবাজার দিন দিন সবার জন্য ছোট হয়ে আসছে। ওরাও এখন শিক্ষিত হয়ে ভালো ভালো পোস্টে জয়েন করেছে। আগে যারা প্রবাসীরা ওই পোস্টগুলায় ছিল। তো সবাই সতর্কতা থাকবেন এবং সৌদি আরবের আইন কানুন মেনেই চলবেন। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, কিছু করার নাই। আর যাদের বর্তমানে এই বাকালাগুলা, এই জিনিসগুলা আছে, অতি তাড়াতাড়ি এগুলা সরিয়ে নেন, না হয় সৌদি গভর্নমেন্ট যে কোনো সময় আপনার এখানে ইনকোয়ারি আসতে পারে। ইনকোয়ারি আসলে তো আপনি ভালো করে জানেন, অনেক মোটা অঙ্কের জরিমানা করতেও পারে, অনেক মোটা অঙ্কের জরিমানা করে এবং সাথে সাথে বাকালা সিলগালাও করতে পারে। তো সবাই সৌদির আইন কানুন মেনেই চলবেন এবং ব্যবসা বাণিজ্য করবেন। তো সবাই ভালো থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন এবং সৌদি গভর্নমেন্টের আইন কানুন মেনেই সামনের দিকে অগ্রসর হবেন। আর আমি ছোট্ট একজন ব্যক্তি, নতুন করে ফেসবুক এবং ইউটিউবে কাজ শুরু করেছি, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেল এবং পেজটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আপনি আমার ভিডিওটা শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।